আজকের আরেকটি এক্সারসাইজ ভিডিও আমি আপলোড করছি, সেটা হচ্ছে থাইরয়েডের প্রবলেম। অনেকেই আমাকে বলেছেন থাইরয়েডের প্রবলেমের জন্য। একটা আমি ভিডিও করেছিলাম শীতলি প্রাণায়াম, সেটা হচ্ছে এরকম করে নিঃশ্বাস ভেতরের দিকে টানা, শরীরটা ঠান্ডা হয়ে যাবে, প্লাস থাইরয়েডও ভালো থাকবে। আর এইটা করতে হবে একবার, এই এখানে ম্যাসেজ করা। থাইরয়েড গ্ল্যান্ডটা আমাদের এখানে থাকে, বাটারফ্লাই গ্ল্যান্ড, বাটারফ্লাইয়ের মতো দেখতে, প্রজাপতির মতো দেখতে, এখানে থাকে, এটাকে ম্যাসেজ করতে হবে। এছাড়াও থাইরয়েড গ্ল্যান্ডের কতগুলো স্পেসিফিক এক্সারসাইজ আছে, সেগুলো আপনাদের আমি দেখাচ্ছি। দুটো অ্যাঙ্গেল থেকে দেখাবো। প্রথমটা হচ্ছে এইরকম, এই দেখুন, পাটা হয়তো দেখতে পাবেন না, পাটা আছে, পাটা দেখাই। প্রথমে করি, প্রথমে পদ্মাসন করে নিই। পোস্টারটা হয়তো আপনারা দেখতে পাননি, তাই পোস্টারটা আমি এখান থেকে দেখাচ্ছি। দেখুন পোস্টারটা কীরকম। মাথাটা উঠে যাবে, এরকম পোস্টার হবে। আর একটা দিক থেকেও দেখাচ্ছি, দূর থেকে ভালো দেখতে পাবেন। পড়ে গেল, কিছু কাগজ ছিল।
পুরো খাটটা দেখতে পাচ্ছেন, পুরো খাটটা দেখতে পাচ্ছেন কীভাবে শোবো। দেখুন এক্সারসাইজটা পুরোটা। আশা করি আপনারা সকলেই এই পুরো এক্সারসাইজটা দেখেছেন। ঘাড়ের এইটাকে পেছন দিকে করে দিয়ে চেস্টটাকে পুরো ওপেন আউট হয়ে যায়, অক্সিজেন বেশি হয়, এর উপরে একটা স্ট্রেস তৈরি হয়, চাপ তৈরি হয়। इसका ऊपर प्रेशर आता है, चेस्ट भी फूल जाता है, तो ऑक्सीजनेशन भी अच्छा होगा और यहाँ का जो बटरफ्लाई टाइप का देखने के होता है, देखने में बटरफ्लाई टाइप का होता है, अंदर में रहता है, वो है थायराइड ग्लैंड। तो थायराइड ग्लैंड का बहुत आदमी हमको बोला, रिक्वेस्ट किए थे थायराइड का ऊपर कुछ एक्सरसाइज दिखाइए। पहले तो एक शीतली दिखाया था, बाहर का हवा अंदर लेना है, पहले पेट पूरा अंदर चलेगा, पूरा हवा फेंकना है, फिर दांत बंद करके छोटा करके लेना है। ये 5 बार करना है। इसमें बॉडी कूल भी होगा और थायराइड का भी एक्सरसाइज होगा। दूसरा है जो आज मैंने दिखाया, तो दोनों एक्सरसाइज आपको मैं ज़रूर, थायराइड का मेडिसिन अगर आप लेते हैं एल्ट्रॉक्सिन, वो भी धीरे धीरे कम होगा। 6 महीना बाद बाद आप टेस्ट करते करते जाइए, T3, T4, TSH।